আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বাংলাদেশের অনিন্দ্য সুন্দর প্রাকৃতিক মাধুর্যে ডুব দেওয়া একটি গ্রামীণ জনপদ। প্রিয় বাংলাদেশ, তোমার সবুজের সমারোহ দেখে মনে হয় যেন পৃথিবীর সমস্ত সৌন্দর্য একত্র হয়ে তোমার মাটিতে লুটিয়ে পড়েছে। এই যে বিস্তীর্ণ মাঠ, যেন সবুজ চাদরে মোড়া এক অফুরান স্বপ্ন। ফসলের হালকা দোলায় মন হারিয়ে যায় দিগন্তের কোলে। আর মাঠের বুক চিরে এঁকেবেঁকে চলা সেই রাস্তাটি যেন প্রাণের স্পন্দন। রাস্তার দুধারে সারি সারি খেজুর গাছ দাঁড়িয়ে আছে গর্বিত প্রহরীর মতো। তাদের ডালে ডালে থোকায় থোকায় ঝুলেছে মধু ভরা খেজুর। প্রকৃতি যেন নিজ হাতে সাজিয়েছে এই অপরূপ দৃশ্য। এই গ্রাম বাংলার শ্যামলিমা দেখলে মনে হয় আমরাও কোনো চিত্রশিল্পীর আঁকা জীবন্ত ছবির মধ্যে বসবাস করছি। এখানে প্রকৃতি তার সমস্ত রূপ লাবণ্য ঢেলে দিয়েছে অনায়াসে। সকালে শিশির ভেজা ঘাসের ওপর সোনালি রোদ্দুরের খেলা। গ্রাম বাংলার এই সরল সৌন্দর্য হৃদয়কে এমনভাবে ছুঁয়ে যায় যে ভালোবাসা না দিয়ে থাকা যায় না। এখানকার মাটি গন্ধে গন্ধে মিশে আছে আবহমান আবহমান বাংলার স্নেহ, মমতা আর আত্মীয়তা। এই প্রকৃতি আমাদের শিখায় সহজ হওয়া, শিখায় নিশ্চুপে ভালোবাসা দেওয়া। তোমার এই অকৃত্রিম সৌন্দর্য হে আমার বাংলাদেশ, পৃথিবীর কোনো রাজসিক প্রাসাদের চেয়েও মহিমান্বিত। তোমার খেজুর গাছের ডালে ডালে শীষ দেওয়া বাতাস, ফসলের মাঠে হাওয়ায় দোলা আর গ্রাম্য পথের নির্মল নিস্তব্ধতা সবই যেন এক একটি কবিতা, একটি গান। এই মাধুর্যময় পরিবেশের মধ্য দিয়ে তুমি আমাদের হৃদয়ে বেঁধে দিয়েছ ভালোবাসার এক অনন্ত ডোরে। প্রকৃতির এই অলিখিত কবিতাকে আমরা কতই না ভালোবাসি। তোমার এই সুন্দর মুখ দেখলে হে আমার বাংলা, চোখ জুড়িয়ে যায়, মন ভরে যায় অফুরান প্রশান্তিতে। গ্রাম বাংলার এই রূপ লাবণ্য যেন সৃষ্টিকর্তার আঁচড়ে আঁকা এক জীবন্ত ক্যানভাস। এখানে প্রকৃতি তার রং তুলি দিয়ে সাজিয়েছে প্রতিটি পরতে পরতে, যেন এক অফুরান কবিতার ছন্দ। মাঠের পর মাঠ জুড়ে সবুজের সমুদ্র, তার ওপর দিয়ে বয়ে চলা হাওয়ায় ফসলের ঢেউ খেলে যায় অনন্তের পানে। মনে হয় যেন পৃথিবীর সবুজ রঙগুলো একদিন পালিয়ে এসেছে, এখানে আশ্রয় নিয়েছে। খেজুর গাছগুলো দাঁড়িয়ে আছে গর্বিত সৈনিকের মতো। সবুজ পাতার মাথায় দুলছে মিষ্টি রসের আধার সেই খেজুরের থোকা। পাকা খেজুরের মিষ্টি গন্ধে মাতোয়ারা হয়ে যায় চারপাশ।
শিশুরা দল বেঁধে দৌড়ায় গাছের নিচে, কে আগে পারবে এই প্রকৃতির মধুর ফল। এ যেন শৈশবের এক উচ্ছল খেলাঘর, যেখানে প্রকৃতি নিজেই হয়ে ওঠে খেলার সাথী। গ্রামের পথগুলা যেন সাদা রেশমের ফিতা, বাঁকা হয়ে চলে গেছে বহুদূর। এ পথের ধারে ধারে শ্যাওলা ঢাকা পুকুর, তার জলে নীল আকাশের প্রতিবিম্ব ভেসে বেড়ায়। কখনো হঠাৎ দেখা মেলে একলা এক ধান ক্ষেতের মাঝে দাঁড়িয়ে থাকা বটগাছ, যার ছায়ায় বসে গ্রামের মানুষ গল্প জমায় কিংবদন্তি আর স্মৃতির ঝুলি নিয়ে। সন্ধ্যা নামলে গ্রামের বাংলার আকাশে রাঙা হয়ে ওঠে লাল সোনালি আভায়। খেজুর গাছের সোনালি পাতার ফাঁক দিয়ে আড়াল আবডাল খেলা করে শেষ বিকেলের রোদ। পাখিরা ফিরে যায় তাদের নীড়ে, আর দূরে কোথাও গোয়াল পাড়া থেকে ভেসে আসে গরুর ঘণ্টার মৃদু শব্দ। গ্রাম্য জীবনের এই সাধারণ মুহূর্তগুলোই যেন অসাধারণ হয়ে ওঠে প্রকৃতির মায়ায়। গ্রাম বাংলার মানুষেরা এই প্রকৃতির মতোই সহজ সরল। তাদের হাসিতে আছে মাটির গন্ধ, কথায় আছে নদীর জলের স্বচ্ছতা। তারা জানে কিভাবে ফসল কাটতে হয়, জানে কিভাবে প্রিয়জনের মুখে হাসি ফোটাতে হয়। তাদের জীবনযাত্রায় কোনো আড়ম্বর নেই, শুধু আছে প্রকৃতির দেওয়া অকৃত্রিম সুখ। রাস্তার কোল জুড়ে বয়ে চলা এঁকেবেঁকে বয়ে চলা নদী, আকাশের সোনালি আকাশ মিলেমিশে একাকার। দুপুরে নদীর জলে পালতোলা নৌকার ছায়া, আর সন্ধ্যায় খেজুর গাছের ফাঁক দিয়ে পড়তে থাকা লাল সূর্যের আভা, প্রতিটি মুহূর্ত যেন কবিতার একটি লাইন। গ্রাম্য জীবনের এই সাধারণ মুহূর্তগুলাই যেন অসাধারণ হয়ে ওঠে প্রকৃতির মায়ায়। গ্রাম বাংলার মানুষেরা এই প্রকৃতির মতোই সহজ সরল। তাদের হাসিতে আছে মাটির গন্ধ, কথার আছে কথায় আছে নদীর জলের স্বচ্ছতা। তারা জানে কিভাবে ফসল কাটতে হয়, জানে কিভাবে প্রিয়জনের মুখে হাসি ফোটাতে হয়। তাদের জীবনযাত্রায়ও যেন কোনো আড়ম্বর নেই, শুধু আছে প্রকৃতির দেওয়া অকৃত্রিম সুখ। এই বাংলার মাটি শুধু শস্যই জন্মায় না, জন্মায় কবিতা, জন্মায় গান। এখানকার হাওয়ায় মিশে আছে ইতিহাসের গল্প, আর মাটির গভীরে লুকিয়ে আছে পূর্বপুরুষদের স্বপ্ন। এটি এক অনুভূতি, এক আবেগ, এক অনির্বচনীয় ভালোবাসার নাম।
প্রতিটি ঋতু এখানে নতুন রূপে আসে। বর্ষায় সবুজের উচ্ছ্বাস, শরতে কাশফুলের নাচ, হেমন্তে সোনালি ধানের মাতামাতি, আর বসন্তে কৃষ্ণচূড় আর বসন্তে কৃষ্ণচূড়ার আগুনে রাঙা হয়ে ওঠে আকাশ। বাংলার প্রকৃতি যেন এক অলঙ্কৃত। প্রিয় বাংলাদেশ, তোমার মতো এমন মায়াভরা, স্নেহভরা, সৌন্দর্য ভরা মাতৃভূমি কি আর কোথাও আছে? তোমার এই সবুজ অঙ্গন চিরকাল অম্লান থাকুক, এই কামনাই করি। আজকের মতো এই পর্যন্তই প্রিয় বন্ধুরা, দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।